আজ দেখাবো সাটিন স্টিচ দিয়ে সুন্দর ফুলের ডিজাইন। এই সাটিন স্টিচ দিয়ে এই নিয়ে তৃতীয়বারের মতো ডিজাইন করছি। ক্লাসে একবার পারমিস শিখিয়েছিল, এরপর পোর্টফোলিওর জন্য করেছিলাম, তারপর সেই ডিজাইন দেখে আপনারা দেখতে চেয়েছিলেন, এর জন্য এটা আপনাদের জন্য করলাম। সাটিন স্টিচও খুবই সহজ, শুধু ওপর নিচ এফোর ওপর করে সুই তুললেই হয়ে গেল। তবে স্টিচের সৌন্দর্যটা যার যার হাতে নিপুণতার উপর নির্ভর করে, কারণ শুধু সেলাইয়ের নিয়মগুলো জানলেই হয় না, কোন অ্যাঙ্গেলে কিভাবে করলে সুন্দর হবে সেটাও খেয়াল রাখতে হয়। আর স্টিচটা আরও বেশি সুন্দর করতে আমি কয়েক শেডে সুতা দিয়ে করেছি। আর আপনারা সব সেলাইয়ের ডিজাইনের ভিডিওতে শুধু জিজ্ঞেস করেন এটা কোন সুতা দিয়ে করেছেন, আমি সবসময় দেখিয়ে দিই এটা সাধারণ কাটিমের সুতা। আর এই সাটিন স্টিচটা যত চিকন করে সুতা দিয়ে করা যায় ততই মিহি আর সুন্দর হয়, তবে করতে অনেক বেশি সময় লাগে, তাই আমি চার নট দিয়ে একটু মোটা করে করেছি। এই সাটিন স্টিচটাও কয়েক রকমভাবে করা যায়। ছোটবেলায় আমার ফুপ্পির থেকেও একটা সাটিন স্টিচ শিখেছিলাম, সেটা একতার সুতা দিয়ে করতে হয়। আমার ফুপ্পি সেটাকে ভরাট সেলাই বলতো, আর সেটা করতে অনেক বেশি সময় লাগে। তবে এই সাটিন স্টিচটা ক্লাসে প্রথম ম্যামের থেকে শিখেছিলাম। আরও অনেক স্টিচ ডিজাইন দেখাবো আপনাদের।